বাবাকে অনেক সুন্দর লাগছে, কি বলছেন শাকিব পুত্র জয়, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয় স্টার কিডদের মধ্যে অন্যতম একজন। দেখতে যেন হুবহু শাকিব খানের কপি কাট হয়েছে। বর্তমানে জয় বাবার সাথে না থাকলেও বাবার আদলে মায়ের কাছে বড় হচ্ছে। আর মাঝে মধ্যেই এই স্টার কিডের বিভিন্ন প্রকার ভিডিও স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। আর এই স্টার কিডের ফ্যান ফলোয়ারও অনেক। সম্প্রতি এই স্টার কিডের একটি ভিডিও প্রচন্ড পরিমাণে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে বাবা শাকিব খানের লুক ফিটনেস নিয়ে প্রশংসা করতে। ইদানিং শাকিব খানে বহু নিত্য নতুন ভিডিওতে দেখা যাচ্ছে এবং কি সেই সব ভিডিওতে শাকিব খানকে যে লুক ফিটনেসে দেখা গেছে এ যেন পুরাই দক্ষিণী নায়ক। এবার এই লুকেরই প্রশংসা করে এক ভিডিওতে তার পুত্র আব্রাহাম খান জয় বলে, পাপাকে সুন্দর লাগছে, thank you পাপা তোমাকে। শাকিব খানের দুই ঘরের দুই পুত্র, বড় পুত্র আব্রাহাম খান জয় এবং ছোট পুত্র শেহজাদ খান বীর, দুজনের look fitness is just wow. তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের দুই পুত্রের মধ্যে আপনাকে কাকে সুন্দর লাগে, কাকে আপনার কাছে পছন্দ হয়, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খান সম্পর্কে নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।